আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো আপনাদেরকে। তো এগুলো হচ্ছে আমাদের দেশি কিছু গহনা, সাথে একটা মানে বাহিরের কালেকশনে দেখাবো। তো ভাইয়া দেখান। সো 21 ক্যারেটের হালকা কিছু কালেকশনগুলো দেখাই।
যে হালকার মধ্যে দেখাচ্ছি, এই যে 1.5 ভরি শুধু গলারটা।
1.5 ভরি না,
হ্যাঁ, এটার সাথে চাইলে আপনি কানেরও নিতে পারবেন।
ইয়াররিংস নিতে পারবেন ম্যাচিং করে।
এটার দাম পড়বে 2,01,000 টাকা।
2,01,000। ওকে, তারপরে এইটা দেখুন, এটা খুবই সুন্দর, কম ওয়েটটাও যেমন কম, দেখতেও কিন্তু তেমন সুন্দর।
এই যে 1 ভরি 6 আনা,
মাত্র 1 ভরি 6 আনাতে পাচ্ছি। আর সাথে প্রত্যেকটা ম্যাচিং করে ইয়াররিংস পাবেন।
এটা পড়বে
হ্যাঁ বলুন।
1,82,000।
1,82,000। তারপরে দেখাবো,
এই একটা দেখতে পারেন, 1 ভরি 10 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10 আনা,
এটা পড়বে আপনার 2,20,000 টাকা পড়বে।
2,20,000। পরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর, 1 ভরি 11 আনা,
1 ভরি 11 আনা, এটা পড়বে 2,44,500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কান আছে, হ্যাঁ এগুলো কানের আছে।
2,44,500। ইয়াররিংস পাবেন। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা 1 ভরি 6 আনা, এটা
1 ভরি 6 আনা, এটার দাম পড়বে 1,84,500 টাকা।
1,84,500 আছে। এখন বক্সে কিছু কালেকশন দেখাচ্ছি।
এই যে 1 ভরি 9 আনা, এটা
এটা কি ইয়াররিং সহ ভাইয়া নাকি শুধু?
না, এটা ইয়ারিং ছাড়া, এটা ইয়ারিং সহ আছে হলো
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর সেট রেডি করা হয়েছে।
এটা আছে 2 ভরি 1 আনা ইয়ারিং সহ,
2 ভরি 1 আনা ইয়াররিং সহ। হ্যাঁ,
এটার দাম পড়বে 2,81,500 টাকা।
2,81,500। আচ্ছা, তারপরে একটা শুধু গলার সেট দেখাচ্ছি। এটা এটা কেমন?
1 ভরি 4 আনা,
এটা হচ্ছে 1 ভরি 4 আনা,
এটা পড়বে 1,72,900।
1,72,900। আচ্ছা, খুবই বিউটিফুল আরো একটা সেট দেখাবো।
এটা হচ্ছে 3 ভরি থেকে 1 আনা কম আছে।
3 ভরি থেকে 1 আনা কম আছে এটা,
25.56, এটা পড়বে আপনার 4,13,000।
4,13,000। এটা 3 লেয়ারের বেলটা দেখুন, আমি একটু ভালো করে দেখাই। 3 লেয়ার থাকবে সুন্দর করে। আচ্ছা, আর সবশেষে এটা কি দেখাবো?
আরো আছে,
আচ্ছা, আরেকটা বাটারফ্লাই দেখাচ্ছি, লাস্ট ওয়ান, যেটা হচ্ছে ইয়ারিং সহ থাকবে।
ইয়ারিং সহ আছে এটা 40.75।
সেটা দারুণ সুন্দর। আর পিসি চন্দ্র জুয়েলার্সে কিন্তু আমরা সবসময় এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাই।
এটা
এটা আছে আপনার গলার আর কানের সহ আছে আপনার এই 4 ভরি 5 আনা।
4 ভরি 5 আনা, এটা ইয়ারিং সহ, তাই না?
ইয়ারিং সহ। এটার দাম পড়বে আপনার এই 6,12,000 টাকা।
ওকে, তো অনেক কালেকশন এরকম আছে, আপনারা শোরুমে আসবেন।
এই একটা দেখতে পারেন,
এখানে আছে আরো সুন্দর, এই যে এটা
এটা কিন্তু 22 ক্যারেট, এটার সাথেও কানের আছে।
22 ক্যারেট, কানের দুলও পাবেন সাথে।
এটা ওয়েট আছে 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা।